আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি সাফিয়া ফুডের সিক্রেট মশলা। এই মশলাটি আমরা ব্যবহার করি চিপস আইটেমের সাথে, আর এটার টেস্ট একদমই খুবই ভিন্ন ধরনের, টক ঝাল মিষ্টি। এই চিপস আইটেমের সাথে কিন্তু এটা একদমই পারফেক্ট আমাদের এই মশলাটা। এই মশলা আমরা নিজেরা তৈরি করে থাকি। বিশেষ করে মশলাটা আমরা ছোট যে বাচ্চাদের যে পছন্দ মতো যে টক ঝাল মিষ্টি আমাদের এই চিপস আইটেমের সাথে যে মশলাটা যায়, আমরা কিন্তু সেভাবে তৈরি করেছি। তো আমরা কিন্তু এই মশলাটা প্রতিটা অর্ডারের সাথে আমরা কিন্তু ফ্রি দিচ্ছি। আমাদের কাছ থেকে আপনারা চিপস আইটেম কিনবেন, কেনার সাথে দেখবেন এটা আমরা ফ্রি দিচ্ছি। এবং এই মশলাটা কিন্তু আমরা 4 থেকে 5 দিন অথবা 6 দিনের মধ্যে কিন্তু আবার তৈরি করে থাকি। আমরা দীর্ঘদিন ধরে স্টক করি না, আর আমাদের স্টকে যে কয়েক কেজি করি সেটা কিন্তু শেষ হয়ে যায়। তো আমাদের কাছ থেকে এই চিপস আইটেম যদি কেনেন তাহলে আমাদের সাথে ফ্রি পাচ্ছেন টক ঝাল মিষ্টি। চলুন আমি একটু টেস্ট করে দেখি আমাদের। আর আমাদের এটা চিপস কিন্তু লেস চিপস, এবং আমার পাশে দেখতে পাচ্ছেন বাটি চিপস এবং পটেটো চিপস। আমাদের কাছে কিন্তু চিপসের কম্বো চলছে, আপনারা চাইলে কিন্তু কম্বো নিতে পারেন। এবং কম্বোতে আপনি পাচ্ছেন যে একটি কম্বোতে আপনি 5টি চিপসের স্বাদ পেয়ে যাচ্ছেন। সো আপনারা অর্ডার করতে পারেন। এবং চলেন আমি টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। একদম দোকানের মতো হয়েছে, প্যাকেটে যেভাবে চিপস যে মশলাটা থাকে, এটা কিন্তু আপনি বাসায় করে দিতে পারেন আপনার বাবুদেরকে, যারা বাহিরে চিপসের বায়না ধরে, আপনি কিন্তু বাসায় নিয়ে সহজে কিন্তু ভেজে দিতে পারবেন। তাহলে দেরি না করে এখন অর্ডার করে ফেলুন Safia Foods থেকে।